কি ব্যাপার, ব্যাগপত্র গোছাচ্ছ, কোথাও যাবে?
বিয়ের আগে বলতে রানীর মতো করে রাখবে, আর এখন তো আমার চাকরানির থেকেও খারাপ অবস্থা। থাকবো না আমি এখানে, বাপের বাড়ি যাওয়ার জন্য ব্যাগ গোছাচ্ছি।
বাড়ির কাজ করা তো তোমার কর্তব্য, ওটা তো তোমাকে করতেই হবে।
আমি পারবো না অত কর্তব্য পালন করতে, তাই আমি বাড়ি যাচ্ছি। হ্যালো, কি কারণে ফোন করেছো?
ওফো, এত রাগ করছো কেন তুমি? আচ্ছা তারপর বলো, এখন কি করছো?
কিছুই না, স্নান করে রোদ্দুরে বসে আছি, চুল শোকাচ্ছি আর আপেল খাচ্ছি।
আচ্ছা, আমার একটা কথা ছিল, এত শীতে তোমার মা তোমাকে দিয়ে জামা কাপড় ওয়াশ করাচ্ছে না তো?
এত শীতে জামা কাপড় আমি ওয়াশ করব? তুমি ভাবলে কি করে এটা? সব কাজ মা করে, আমাকে তো কিছু করতেই হয় না।
বোন, এগুলো ধুয়ে দিস তো।
তাহলে তো তুমি সত্যি ওখানে খুব আরামে আছো।
আরাম? হ্যাঁ, আমি খুব আরামে আছি।
না মানে আমি বলছিলাম যে তুমি যেখানে বসে রোদে চুল শুকাচ্ছ, ওখানে ঠিক তোমার পিছনেই আমি দাঁড়িয়ে আছি।